হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনারা উপকৃত হবেন এবং আপনাদের কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে কাপড় দিয়ে বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আর কাপড়ের দ্বারাই আপনি যে কোনো নারীর কাপড় খুলে নিজের ইচ্ছা মতো আপনি তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। নারী নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে তার জ্বালা মেটানোর জন্য নিজের ইচ্ছায় আপনার সামনে এসে কাপড় খুলে দিবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং সে গোপনে নিজে থেকে আপনার সাথে মিলন সহবাস করার জন্য এসে তার জ্বালা মেটানোর জন্য এসে আপনাকে নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। এই মন্ত্রটির দ্বারাই আর নারীর ব্যবহার করা কাপড়ের দ্বারাই। তো ভিউয়ার্স, ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখে যে নিয়ম কানুনগুলো বলে দেওয়া আছে সেই নিয়ম কানুনগুলো অক্ষরে অক্ষরে পালন করে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করলে কাজের ফলাফল পাবেন না। আর যদি আপনারা কাজ না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। আমি আপনাদের গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নেই।